আমরা বেশ কিছু লিপ্টেড বিতরণ যারা করেছে বেশ কিছু আমরা গ্রেফতার করেছি আর যারা বিতরণ করেছে আমরা শুনেছিলাম যে ঢাকায় তারা সত্তরটা জায়গায় লিপ্টেড বিতরণ করলেন আমাদের যেগুলো আমরা ইন্টেলিজেন্স গ্যাদারিং যেটা হয়েছে আমরা যেটা জেনেছি তিনটা জায়গায় ওরা করতে চেষ্টা করেছে এবং সেখানে অ্যারেস্ট আসছে

আমরা এবং ওনার যে বক্তব্য যেগুলো পত্রিকায় আসছে বা ওয়েবসাইটে আসছে সেগুলো আমরা খতিয়ে দেখছি তিনি আসলে এই সমস্ত কথা বলেছেন কিনা ফেসবুকের কিছু কিছু আমরা প্রত্যেকটা জিনিস খতিয়ে দেখছি। আমরা বেশ কিছু লিফটেড বিতরণ যারা করেছেন বেশ কিছু আমরা গ্রেফতার করেছি আর যারা লিপ্টেড বিতরণ করেছে আমরা শুনেছিলাম যে ঢাকায় তারা সত্তরটা জায়গায় লিপ্টেট বিতরণ করবেন আমাদের যেগুলো

আরেকটা বিষয় যে শিক্ষা ক্যাডারের সেখানে অংশ নিয়েছে তার বিষয়টা আপনি জানেন কি আমরা সেই বিষয়ে আমরা অবশ্যই এগুলো বিষয়ে আমরা সিরিয়াসলি নিচ্ছি আমরা এবং ওনার যে বক্তব্য যেগুলো পত্রিকায় আসছে বা ওয়েবসাইটে আসছে সেগুলো আমরা খতিয়ে দেখছি তিনি আসলে এই সমস্ত কথা বলেছেন কিনা না প্লাস ওনার ফেসবুকের কিছু কিছু উদ্ধৃতি এসছে আমরা প্রত্যেকটা জিনিস খতিয়ে দিচ্ছি আমরা বেশ কিছু লিপটেন বিতরণ যারা করেছেন বেশ কিছু আমরা গ্রেফতার করেছি আর যারা শুনেছিলাম যে ঢাকায় তারা বিতরণ আমরা ইন্টেলিজেন্স গ্যাদারিং যেটা হয়েছে আমরা যেটা জেনেছি তিনটা জায়গায় ওরা করতে চেষ্টা করেছে এবং সেখানে অ্যারেস্ট আসছে অনেক অনলাইনেই অনেক কিছু ওনারা বিতরণ করছেন সব কিছু অনলাইনে পালিয়ে যে এ ওনাকে দেন ও ওনাকে দেন এইখান থেকে দিচ্ছে লুকজেম্বারকে উনি ওই লুক্সেমবার্গ থেকে আমেরিকায় ওনাদের কাজই হচ্ছে অনলাইনে এখন কি চুরি টাকা তো কিছু না কিছু ভাবে তো ব্যয় করতে হবে আরেকটা বিষয় যে শিক্ষা ক্ষেত্রে কর্মকর্তা সেখানে অংশ নিয়েছে তার বিষয়টা আপনি জানেন কি তাহলে আমরা সেই বিষয়ে আমরা অবশ্যই এগুলো বিষয়ে আমরা সিরিয়াসলি নিচ্ছি আমরা এবং ওনার যে বক্তব্য যেগুলো পত্রিকায় আসছে বা ওয়েবসাইটে আসছে সেগুলো আমরা খতিয়ে দেখছি তিনি আসলে এই সমস্ত কথা বলেছেন কিনা না ওনার ফেসবুকের কিছু কিছু উদ্ধৃতি এসছে আমরা প্রত্যেকটা জিনিস খতিয়ে দেখছি